শেখ মুজিবুর রহমান তার ছবি বাংলাদেশের কোন সরকারি দপ্তর তো দূরের কথা, কোনো মুদি দোকানেও থাকার কোনো সুযোগ নেই। হাসিনা তার বাপকে এদেশের জনগণের বাপ বানানোর জন্য প্রত্যেকটা অফিসে তারা ছবি লটকিয়েছে। শেখ মুজিবের কোনো ছবি কোনো অফিস আদালতে থাকতে পারবে না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তার পিতার ছবি মাথায় নিয়ে। এখনো যারা অফিস করছেন তাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু আওয়ামী দোসরে পরিণত হবেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে আপনি আপনার বন্ধু বান্ধবী, ক্লাস ফ্রেন্ড, আপনার এনজিও কর্মকর্তাদেরকে যেভাবে আপনারা পুনর্বাসন করেছেন, তাতে এটাকে বলা যায় এটা একটা এনজিও গ্রামে পরিণত হয়েছে। আজকে সেই 26 জন উপদেষ্টার মধ্য দিয়ে 13 জনের বাড়ি হচ্ছে চট্টগ্রামে। আজকে এটাকে চট্টগ্রাম সমিতিও বললে অত্যুক্তি হবে না।